একটা মায়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক, একটা গেলে দশটা মায়া তাকবো সাইয়া। এইভাবে যতক্ষণ হাঁটুতে জোর আছে পাহাড় ভ্রমণ করে যাবেন। গাইস, পাহাড়ের মধ্যে পাহাড়ি কলা, যে কলাগুলো বানর খায়, মানুষ খুঁজে পায় না, মানুষ দামের জন্য গরিব মানুষ খাইতে পারতেছে না। পাহাড়ের মধ্যে আমাদের পাহাড়ে, সেটা হচ্ছে ইন্ডিয়ার কালো পাহাড়। সেই ইন্ডিয়ার কালো পাহাড়ের ও সাইড হচ্ছে বাংলাদেশ, ও সাইড হচ্ছে ইন্ডিয়া। বর্তমানে বাংলাদেশে আছি আমি, ইন্ডিয়ার বর্ডার দেখাবো আপনাদের, যে বর্ডার দিয়ে দেখা যায় ইন্ডিয়া। তো এখন দেখেন এই যে কত বড় কলার বাগানের মধ্যে কলা পাখিয়া বসে আছে। এখন এটা কিভাবে নামাই ভাই?
নিচে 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 হাঁটো, নিচে হাঁটো।
হারতাম না আমি, মিলা মাইব হারতাম না।
হ্যাঁ, এমনি শক্তি অফিস হইব তো।
ও খুব আমার কলজায় মায়রা চুপ, আমি তো বুয়ো চুপ। একটা মায়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক। এটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক, মায়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ। কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ, বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া। একটা গেলে দশটা মাইয়া তাকবো সাইয়া। বড় লোকের বেটি রে তুই কতখানি খাটি, তোর বুকে বানাইলি রে তুই কয় পুরুষের গাঠি। যতই তুমি বলো আমি সতী সাবিত্রী, যতই তুমি লুকাও তোমার মুখ দিবে সাক্ষী। সি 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 মাইয়া সি সি সি, আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায় আমার অন্তর পুরা কালা। ও ও ও ও মাই গড। হুম গাছ পাহাড় থেকে কলা পাইরা উপরে তোলা এত কষ্ট, আপনারাই দেখতেছেন নিচুকে পাহাড়ি কলা, মানে এই পাহাড়ের মধ্যে এটা পচিয়া নষ্ট হইতো, খাওয়ার মতো মানুষ নাই। ও ও ও গাইস, এত পরিমাণে কষ্ট হয়েছে গাইস, বলে বুঝাইতে পারতাম না। হুম ও পানির খুবই প্রয়োজন, এত পরিমাণে গরম পাহাড়ের মধ্যে। আর এই কলা এগুলো আসলে মিষ্টি কলা মনে হয়। হুম হুম ভাই অসাধারণ স্বাদ। হ্যাঁ, এত হয়রান হয়েছি গাইস, মুখ দিয়া যে কথা বলবো, এই মুখ দিয়া যে কথা বলবো, এই শ্বাসটা, এই শক্তিটা পাচ্ছি না। যারা পাহাড় ভ্রমণ করছেন না, লাইফে একবার হলেও পাহাড় ভ্রমণ করে আসবেন। যতক্ষণ আপনার এই হাঁটুর মধ্যে জোর আছে ততক্ষণ একবার হলেও পাহাড় ভ্রমণ করবেন। যখন হাঁটুতে জোর থাকবে না, এইভাবে লাঠি ভর দিয়ে বাইরে এভাবে কথা বলে লাভ নাই, আর মিস করিয়া লাভ নাই। যতক্ষণ হাঁটুতে জোর আছে পাহাড় ভ্রমণ করে যাবেন। বয়স হয়ে গেলে সেই পাহাড়ে আর উঠতে পারবেন না, লাঠি ভর করে পাহাড়ে উঠার কোনো প্রয়োজন নাই। আমি পাহাড়ি মানুষ, সবাইকে বলি পাহাড় ঘুরবেন, পাহাড় ভালোবাসবেন। আমি পাহাড়ি মানুষ, তাই পাহাড়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা কি তো ওই যে ফিসের লটকাল,
এটা এটা ওনাকে প্রশ্ন করছে এটা কি? এটাতে ছুরি, খাবার, পানি, দাও, ফল, ফ্রুট সবকিছু, মানে নিজস্ব পার্সোনাল জিনিস রাখতে পারবা। এটার মধ্যে ফোন রাখবাই, ফোন ফোন রাখবা।
আর পিছনেটা ফোন।
টাকা পয়সা থাকলে পাহাড়ে তো টাকা পয়সার প্রয়োজন পড়ে না, তারপরেও কোনো প্রাইভেট মানে যেগুলো খুব জরুরি এগুলো রাখা যায় এগুলোর মধ্যে। আর এগুলোর ভিতরে বললাম আমি পান রাখা যায়, গাছ উঠে খাবার, পানি, হ্যান ত্যান বকর করে। এই যে কলা বাঙ্গা এখানে রাখতে পারবা, এইভাবে এভাবে কলা বাঙ্গা এখানে রাখতে পারবা। এই যে দেখেন, এইভাবে, এই যে দেখেন এইভাবে। আর লাস্টে এইটারে এইভাবে এইভাবে পাহাড়ের মধ্যে ফল ফ্রুট নষ্ট হয়ে গেছে। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখে, ইন্ডিয়া থেকে যারা আমার গান শুনে, সবার প্রতি আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি মানুষ, গিয়ে ভিজিট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ থেকে আমি পাহাড়ি মানুষ। ও ভাই বন্ধ করো রে।